গত ৭ ফেব্রুয়ারি শুক্রবার Telugu romantic action thriller cinema Thandel মুক্তি পেয়েছে। সিনেমাটি মুক্তির পরপরই বক্স অফিসে ঝড় তুলেছে। এই সিনেমাটি ২০১৮ সালে ঘটে যাওয়া এক সত্য ঘটনাকে কেন্দ্র করে নির্মাণ করা হয়েছে। এই সিনেমায় প্রধান দুই চরিত্র অভিনয় করেছেন নাগা চৈতন্য ও সাই পল্লবী। সিনেমাটির পরিচালক চান্দু মনদেতি। এই সিনেমাটি মুক্তির পর আয় করেছে ২১ কোটি রুপি। বলা যায় থানডেল মুক্তির পর নাগার ক্যারিয়ারের সেরা সময় শুরু হয়েছে। ২০২১ সালে তেলেগু সিনেমা লাভ স্টোরিতে নাগা ও পল্লবীর জুটি বেঁধে অভিনয় করেছিলেন। এরপরই পরিচালকরা তাদের নিয়ে আরও সিনেমা তৈরির কথা ভাবতে শুরু করেন। ২০২৩ সালের ডিসেম্বরে এই সিনেমার ঘোষণা দেওয়া হয়েছিল। সিনেমাটির মুক্তির পর সমালোচকদেরও বেশ মন জয় করেছে।